আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
এরশাদ হচ্ছে সূরা হুদ আয়াত ১১০ থেকে ১১৫। হে নবী, আমি মুসাকেও কিতাব দিয়েছিলাম, অতঃপর তাতেও নানা রকম মতবিরোধ সৃষ্টি করা হয়েছিল। আসলে তোমার মালিকের পক্ষ থেকে এই বিদ্রোহীদের ব্যাপারে যদি আগে থেকেই পরকালের বিচার সংক্রান্ত ঘোষণা না থাকত, তাহলে কবেই এদের ব্যাপারে গজবের সিদ্ধান্ত এসে যেত। নিঃসন্দেহে এরা এই গ্রন্থের ব্যাপারে বিভ্রান্তিকর এক সন্দেহে নিমজ্জিত আছে। অবশ্যই তোমার রব এদের কাজকর্মের পুরোপুরি বিনিময় আদায় করে দেবেন। এরা যা কিছু করছে তিনি অবশ্যই তার সব কিছু জানেন। অতএব হে নবী, তোমাকে যেমনই করে আদেশ দেওয়া হয়েছে তুমি তাতেই দৃঢ় থাকো। তোমার সাথে আরও যেই ব্যক্তি কুফরি থেকে ফিরে এসেছে সেও যেন তোমার সাথে সত্যের উপর দৃঢ় থাকে। তোমরা কখনো সীমা লঙ্ঘন করো না। এরা যা কিছু করছে আল্লাহ তাআলা অবশ্যই তার সব কিছু দেখছেন। হে মুসলমান, তোমরা কখনো তাদের দিকে ঝুঁকে পড়ো না যারা জুলুম করেছে। জুলুম করলে জাহান্নামের আগুন তোমাদের স্পর্শ করবে, আর তেমন অবস্থায় আল্লাহ ছাড়া তোমাদের কোনো অভিভাবক থাকবে না। এরপর তোমাদের কোনো রকম সাহায্য করা হবে না। হে নবী, নামাজ প্রতিষ্ঠা করো দিনের দুই প্রান্ত ভাগে ও রাতের কিছু অংশে। অবশ্যই মানুষের ভালো কাজসমূহ তাদের মন্দ কাজসমূহকে দূর করে দেয়। এটা হচ্ছে বিশেষ উপদেশ তাদের জন্যে যারা আল্লাহকে স্মরণ করে। তুমি ধৈর্য ধারণ করো, জেনে রেখো আল্লাহ তাআলা নেককারদের পাওনা কখনো বিনষ্ট করেন না। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।